১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে বরবাদের কোনো কিছু আসছে বা আসবে সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কি আসতে পারে বা না আসতে পারে না। ভাই এক্সাইটেড পুরো বরবাদ টিম নিয়ে, বরবাদ ছবি নিয়ে এক্সাইটেড পুরো। আর শাকিব খানের যেভাবে প্রেজেন্টেশন করছে বরবাদ টিম, এটা নিয়ে আমাদের এক্সাইটেড বেশি। তারপরেও আমাদের এখন শুধু কি আসতে পারে, আজকে 14 তারিখ কিছু আসবে বরবাদের, সেটা নিয়ে আপনাদের কথা বলবো। কেননা এই আমরা যে গতকাল তাণ্ডবের আলোচনা হয়ে গেছে, এখন আমাদের বরবাদে ডুবে থাকতে হবে। বরবাদ ছাড়া আমাদের কোনো কথাবার্তা এখন না বলাই ভালো। আজকে 14 তারিখ কিছু একটা আসার কথা ছিল যে বরবাদের কিছু একটা আসুক, কিন্তু ফাইনালি বরবাদের আজকে আমরা জানতে পারলাম যে একটা সাক্ষাৎকারে আমাদের বলল যে, তো এই মেহেদী হাসান হৃদয় ভাই যে বলল যে ভাইয়া যে আজকে 14ই ফেব্রুয়ারি কিছু আসতেছে না, আপাতত কয়েকদিন পর আপনাদের সামনে কিছু একটা ধামাকা আসবে, সেটা টিজার আসবে না ফার্স্ট লুক আসবে সেটা আপনারা জানতে পারবেন। যে ওখানে আমাদের তারপর সেখানে তো বলছে এই কথাগুলো। তারপর জিজ্ঞেস করা হয়েছিল যে শাকিব খান যে এই যে ছবিটা করে কতটা এক্সাইটেড বা এই ছবিটা নিয়ে কতটা আগ্রহ, সেগুলো তো আপনারা জানেন যে শাকিব খান যে সময় এই ফার্স্ট লুকটা আসে, বরবাদের ফার্স্ট লুকটা আসে, তখনই চিৎকার করে ওঠে যে ওয়াও, যে অসাধারণ হয়েছে। সে এক্সাইটেড পুরো এই বরবাদ ছবি নিয়ে, বরবাদ টিমের উপর। বরবাদে আবারও এখানে কথা হয়েছে যে বরবাদ ছবি করতে যেয়ে যে শাকিব খান ব্যথা পাইছে, তখন এই যে প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা লস হয়ে যাবে যদি বাংলাদেশি টাকা হিসাব করলে। তারপর শাকিব খান শোনার পর সে হাসপাতাল থেকে বলে আমার কিছু হয় না, আমি শুটিং শুরু করব, আপনারা রেডি করেন। এই যে তার নিয়ে যে সমালোচনা করে শুটিং ফাঁসায়, শুটিং ফাঁসায় কাগজ জানো, যারা বলে দেহাম এ তাই রাঙ্গামাটি সরি মালয়েশিয়া দেখায়, ইয়া মালয়েশিয়ার কথা বলে দেখায় কক্সবাজার, তাহলে এই তাদের সাথে এই ঝামেলাটা বাজে। তারা যদি কথা দিয়ে কথা যদি না রাখে, এই টাকাই খরচ করাই সারে শাকিব খান, এটা তার ক্যারেক্টার। কেননা তুমি বলবা যে হুঙ্গুর নামাও যদি খাটের তলা হইল কিছু, এইগুলো যারা করে তাদের সাথেই এই ঝামেলাটা ক্যাসালটা বাজে, এটাই বাস্তবতা। তুমি কথা বলবা যে আমি এই এই করবো, আমি এই এই করবো, আমি চাঁদের দেশে যাবো, আমি এই দেশে যাবো, তারপর ছবি করবো এরকম। আর ভালো বাজেট ভালো ছবি হলে শাকিব খান পরিশ্রম করে সেটা বারবার প্রমাণ করে, এইটাই তার ক্যারেক্টার, এইটাই যে ভালো কিছুর সাথে সবসময় ভালোভাবেই আপনাদের সামনে প্রেজেন্টেশন করে। যাই হোক, আমরা কিভাবে আপনাদের সাথে কথা বলবো, কিভাবে আমরা আগাবো সামনের ছবিগুলো। আর আজকে 14ই ফেব্রুয়ারি কিছুই আসবে না, এটা আপনাদের জন্য দুঃখ লাগার বিষয় যে 14ই ফেব্রুয়ারি কিছু আসবে না, এটা খারাপ লাগে। দেখেন খারাপ লাগার কিছু নাই, কেননা গতকাল যেহেতু তাণ্ডবের একটা চুক্তিবদ্ধ স্বাক্ষর করছে মেগাস্টার ShakibKhan। সেখানে গতকাল তাণ্ডবের আলোচনা হাইপটা অন্য লেভেল, অন্য উচ্চতায় চলে গেছে। এখন আপনাদের কি দায়িত্ব, সেটা আপনাদের যে দায়িত্বটা হচ্ছে যে এই ছবিটা যেহেতু এই হাইটটা উঠছে, এখন আমাদের দায়িত্ব কি, এটা নিয়ে আমরা দু একদিন এইটা নিয়ে চর্চা থাকবে, যতই বলি এটা নিয়েই চর্চা থাকবে। এই চর্চাটা আমরা বাদ দিয়ে আমাদের কিভাবে এই বরবাদ নিয়ে আলোচনা করতে হবে, বরবাদ নিয়ে আমাদের আগাতে হবে, বরবাদ নিয়ে সব কিছু করতে হবে, এটা নিয়ে আমরা থাকি। আর আজকে ১৪ ই ফেব্রুয়ারি এই ভালোবাসা দিবসে সবাইকে জানাই ভালোবাসার শুভেচ্ছা অভিনন্দন, যে আপনারা যেভাবে শাকিব খানের ছবির জন্য এক্সাইটেড, ছবির গানের জন্য, টিজারের জন্য এক্সাইটেড হয়ে আসে বসে আছেন, যে ১৪ ই ফেব্রুয়ারি বরবাদের কিছু আসছে প্রশ্ন, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত একটু কথা বললাম, জানি না কতটা বুঝাইতে পারলাম। তারপর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব একটার পর একটা ধামাকা আসতে আছে।